শপিংয়ে যেতে কার না ভালো লাগে? সবারই শপিংয়ে কম বেশি যেতে ভালো লাগে, স্পেশালি মেয়েরা কিন্তু শপিংয়ে যেতে খুবই পছন্দ করে। আমার তো খুব পছন্দ শপিংয়ে যাওয়া, কিন্তু এখন দেখছি শপিংয়ে যাওয়াই বন্ধ করতে হবে। কারণ আমি এমন এক মানুষের সাথে শপিংয়ে যাই, তার সাথে গেলে কোনো শপের কাছে পাঁচ সেকেন্ডের বেশি দাঁড়ানো যাবে না। মানে আমার অভ্যাস হচ্ছে আমি খুঁটে খুঁটে দেখব, পরে দেখব, ভালো করে যাচাই বাছাই করব, এরপরে নেব কি নেব না তার জন্য আলাদা সময় নেব। কিন্তু আমি যার সাথে যাই তিনি হচ্ছে ভালো লেগেছে কিনে নাও, না ভালো লাগলে দাঁড়ানোর দরকার নেই, দেখার কি আছে এত। মানে কী যে এক ঝামেলার ভিতরে পড়ি, প্রতিবার কান ধরি যে না আমি এই লোকের সাথে আর শপিংয়ে যাব না, কিন্তু যখনই শপিংয়ে যাই এর সাথেই যাই। এবারও এবার যখন নিউ মার্কেটে গেলাম, এবারও চিন্তা করেছি আসার পথে যে আমি আর শপিংয়ে যাব না এর সাথে। সে আমাকে বারবারই বলেছে তোমার শপিং করলে একা একা শপিং করো, কিন্তু আমিও আছি, আমিও তাকে ছাড়া কোথাও যেতে রাজি না। আমি যেখানেই যাব তার সাথে যেতেই হবে আমার। আমার একা যাওয়া, কোথাও একা যাওয়া আমার একদম পছন্দ না। সে আমাকে পুরো ফ্রিডম দিয়ে রেখেছে, কিন্তু আমি তারপরও একা কোথাও যাব না, আমি তার সাথেই যাব। শপিংয়ে গেলে আমার অভ্যাস একটা, মানে কিনি আর না কিনি প্রতিটা দোকান আমার দেখতে হবে, প্রতিটা প্রোডাক্ট আমার খুঁজে খুঁটে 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 দেখতে হবে। এটা কেন যে আমি করি আমি নিজেও জানি না। পরে চিন্তা করি কেন এগুলো দেখে আমি সময় নষ্ট করলাম, কিন্তু আমার দেখতে না খুব ভালো লাগে, কিনি আর না কিনি আমার প্রতিটা প্রোডাক্ট দেখতে খুব পছন্দ। আর আমি যে বান্দার সাথে যাই, আমার বরের সাথে, সে তো কোথাও গেলে দুইটা দোকানে ঢুকবে, কিনে বাস চলো বাসায় চলো। এই নিয়ে তো এই নিয়ে এমন ঝামেলায় পড়ি, তা আমি নিজেই ভুলে যাই যে আমি কি কিনতে এসেছিলাম। মানে আমার মনেই থাকে না, মানে ঘুরতে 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 আমার মনেই থাকে না যে আমি কোনটা কিনতে এসেছিলাম আর কি কিনে নিয়ে যাব। এবারও তার ব্যতিক্রম হয়নি, এবারও সব জিনিস কিনে নিয়ে বাসায় যেতে পারিনি, অলরেডি আমি ভুলে গিয়েছি। আর প্রতিবারই চিন্তা করি লিখে নিয়ে যাব, কিন্তু মনে হয় কি যে না আমার মনেই আছে, আমি মনে করে কিনে নিতেই পারবো। কিন্তু এই যে দেখতে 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 মানে আমি আসল জায়গায় পৌঁছাতে পৌঁছাতে আমার এগুলা দেখতে দেখতেই আমার সময় চলে যায়, আমি আর যেটা কিনতে এসেছি সেটা আর কিনতে পারি না। আর আমার বর আমার সাথে আসলে আধা ঘন্টা কি এক ঘন্টা সময় নিয়ে আসবে, এর ভিতরে যদি না কিনতে পারি ব্যাস বাসায় চলো। মানে কেমন একটা অবস্থা বলেন। রোজ রোজ কি কেউ শপিংয়ে যায়? মাসে বা কয়েক মাস পর যায়, কিন্তু এই এতটুকু সময় দেওয়ার মতো তার, মানে আমার সাথে এতটুকু সময় দেওয়ার মতো তার ই হলো না, মানে কি বলবো। তারপর আর কি মন খারাপ হয়ে মেজাজ গরম করে বাসায় চলে আসি। এর এত কিছুর পরও টুকিটাকি টুকিটাকি চেষ্টা করি কেনার জন্য। আর আমিও আছি, সব এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখেন সব জায়গায় দাঁড়াতে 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 যাই। কেন রে বাবা, সব জায়গায় দাঁড়ানো কি দরকার আছে? বাসা থেকে চিন্তা করেই যাই যে না, কোথাও দাঁড়াবো না, কোথাও সময় নষ্ট করবো না, যেটা কিনতে আসছি সে জায়গায় সরাসরি চলে যাব। আল্লাহ, যেই না ঢুকি সব ভুলে যাই, আবার দেখা হয়, শুরু হয়ে যায় দেখা। আর একটা জিনিস আমার দশটা আছে, সেই জিনিসটা আমি আবার কিনি, ওই যে পছন্দ। মানে আমি অদ্ভুত একটা মানুষ, আমি এটাই বুঝি না, আমি নিজের কথাই বলছি। সব দেখ, সব কিছু খুঁটে খুঁটে দেখতে হবে, সব প্রতিটা প্রোডাক্টের কাছে যেতে হবে, প্রতিটা প্রোডাক্টই দেখতে হবে। এখান থেকে টুকিটাকি টুকিটাকি যদি কিছু পছন্দ হয় কিনে নিই। আমার কাছে প্রাইস ম্যাটার করে না, আমার কাছে হচ্ছে যেটা পছন্দ হয়েছে হয়েছে, ব্যাস, আর কোনো কথা নেই। সেটা যে কোনো প্রাইজেরই হতে পারে। আর নিউ মার্কেটে এত ভিড়, এত ভিড়, উফ, মানে কেনাকাটা করাই বন্ধ করে দিতে হবে। মানুষ এত ভিড়ে কেনাকাটা করে কিভাবে? মানুষ ঠেলে, মানুষ ই করে একটা জিনিস যে দেখব তার কোনো সুযোগ আছে? আর ওদিক থেকে তো কানের কাছে বলছে যে শেষ করো, শেষ করো, বাসায় যেতে হবে, বাসায় যেতে হবে। মানে আমি যে কির ভিতরে শপিংয়ে যাই এক আল্লাহ আর আমি জানি। তারপরও সব কথা শেষ কথা, শপিংয়ে আসলে ভালো লাগে। যতই মেজাজ গরম করি যাই করি, শপিংয়ে আসলে বেশ ভালো লাগে। আর এখন তেমন একটা শপিংয়ে আসা পড়ে না, অনেক ব্যস্ততা, অনেক ব্যস্ততা লাইফে চলে আসছে, এজন্য শপিংয়ে এতটা আসা পড়ে না। তারপরও যতটুকু সময় আসি একটু সময় নিয়ে কেনাকাটা করার চেষ্টা করি, কিন্তু ওই যে বেশি দেখা যাবে না, অল্পর ভিতরে তাড়াতাড়ি শেষ করতে হবে, সময় নাই, সময় নাই, অনেক কাজ আছে আমার বরের। উফ, আর কি বলবো। যাক, বেচারা কত কষ্ট করে আমার জন্য একটু সময় বের করে এসছে, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
আমিও টুকিটাকি শপিং করা শেষ করলাম, পুরোটা শেষ করতে পারিনি কারণ তার সময় স্বল্পতা, আমার দেখা শেষ হয়নি। আর আমি হচ্ছে মানে যদি না মনে করি যে না এ ঠিক আছে এটাই পারফেক্ট, ততক্ষণ আমি কিনি না। আমি খুবই খুঁতখুঁতা মানুষ, যদি পছন্দ না হয় জোর করে কিনি তাহলে আমি ওই জিনিস আর ইউজ করি না। এজন্য আমি একটু দেখে শুনেই কিনি। এই যে ব্যাগ দেখছেন, ব্যাগগুলো আমার খুব পছন্দ হয়েছে, তো দেখছিলাম যে কিনবো, তো একটা কিনেও, একটা না দুটো কিনেছিলাম, বেশ ভালো লেগেছে। তো এই আর কি, এই হচ্ছে আজকের শপিং ব্লগ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর হ্যাঁ, ফেসবুকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আর সরি পেজে লাইক দেবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।